এইটা হলো ইটচিন রিমুভ ক্রিম। এই ক্রিমটার কার্যক্ষমতা প্রচুর পরিমাণ, আর এটা অনেকগুলো কাজ করে এক কথায়, যেমন ঘামাচি, চুলকানি, ঘা, নখকুনি টাইপের সমস্যাগুলো সমাধান করে। যেমন ঘামাচি, আপনার শরীরে যদি প্রচুর পরিমাণে ঘামাচি হয়, কোনো মেডিসিন অথবা পাউডারে কাজ না হয়, তো আমাদের এই ক্রিমটা সর্বোচ্চ তিন দিন লাগান, আপনার ঘামাচি চলে যাবে। ঘামাচিগুলো চুলকিয়ে লোশনের মতো পুরো শরীরে মেখে দেবেন, দুই থেকে তিন দিনের ভিতর ঘামাচি চলে যাবে, আর কোনো ঘামাচি থাকবে না। প্লাস ঘা, আপনি হাতে পায়ে আঙ্গুলের ফাঁকে ঘা হতে পারে, শরীরের যে কোনো জায়গায় ঘা হতে পারে, তো সেই ঘায়ের জায়গায় আমাদের ক্রিমটা লাগিয়ে দেন, দেখবেন চার পাঁচ দিনের ভিতরে ঘা ক্লিয়ার হয়ে গেছে। আপনার রানের ফাঁকে ঘা হতে পারে, যেমন ঘামানো থেকে ঘা হয়, সে ঘাগুলো এটা ক্লিয়ার করে দেবে। তারপরে আপনার যদি নখকুনি হয়ে থাকে, তো নখকুনির ক্ষেত্রে সুই অথবা শোন দিয়ে কোনাটা সুন্দর মতো পরিষ্কার করে ভিতরে একটু ঢুকিয়ে দেন, দুই তিন দিনে নখকুনি দেখবেন ক্লিয়ার হয়ে গেছে। এটার ব্যবহার করার সিস্টেম হলো রাতে একবার, সকালে একবার, মোট দুইবার। আর ব্যবহার করার আগে টিস্যু দিয়ে সুন্দর মতো মুছে নেবেন।